আসসালামু আলাইকুম। Sajo LED সাইনের আরেকটি অর্ডারকৃত আমরা সাইনবোর্ড ডিসপ্লেতে দেখাচ্ছি। এটা একটি লেটার সিস্টেমের আপনার অফকাট সাইনবোর্ড বলা হয় এটাকে। তো এটা একটি ভিন্ন ক্যাটাগরির অফকাট সাইনবোর্ড, যেটা আছে লেটার ক্যাটাগরির বলা হয়। তো এই ধরনের সাইনবোর্ডগুলো আপনারা করতে পারেন। তো এটা নর্মালি আমাদের সাইজ করা হয়েছে 2 ফিট বাই 1.5 ফিট সাইজে। শুধুমাত্র লোগোটাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আপনার সাইড ফ্রেমটা আমরা করি নাই, এটার ক্ষেত্রে লেটার প্রসেসে করা হয়েছে। তো এটা রাজু কম্পিউটার নামে করা হয়েছে। এটা সৈয়দপুর মার্কেটে যাবে, সৈয়দপুর প্লাজাতে, সৈয়দপুর অ্যাড্রেসে আর কি আমরা পাঠাবো আর কি। তো এই ধরনের শেপের মধ্যে আপনার যদি লোগো থাকে তো এই ধরনের ক্যাটাগরিতে আপনারা ফুটিয়ে তুলতে পারেন। এটা অরিজিনালি আপনার ব্লু কালারে করা হয়েছে। তো নর্মালি ক্যামেরার কারণে অনেক সময় সাদা বা বেগুনি কালার, ব্লু কালার মিশ্রিত মনে হচ্ছে, কিন্তু অরিজিনালি এটা একদমই পিওর ব্লু কালার করা হয়েছে। তো এই ক্যাটাগরিতে আপনারা চাইলে করতে পারেন বিভিন্ন সাইজে। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেও করতে পারেন, এর থেকে ছোট সাইজেও করা যাবে। তো এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি হচ্ছে আপনার প্রিন্টও করা যাচ্ছে। তো প্রিন্ট থেকে আপনার হচ্ছে অফকাটটা একটু বেটার কোয়ালিটি হয়, কারণ প্রতিটা অক্ষর খোদাই করা হয়। এখানে আমরা মোটামুটি ফুটিয়ে তুলেছি ব্লু কালারটা যে আসলে কেমন হয়। অরিজিনালি হচ্ছে এটা।